আরাবুল ভাইয়ের যে মামলা হাইকোর্টে এসছে সেই মামলা শুনানি হয়েছে আর্গুমেন্ট হয়েছে দুপক্ষ বাদী বিবাদীর কাছে এখানে স্টেট ফাইট করেছে সেই মামলার শুনানির পরিপ্রেক্ষিতে জজ সাহেব দুদিন স্টে করে দিয়েছে অর্থাৎ রায় দানে স্থগিত করেছে জজ হয়তো অবজার্ভ করেছে যে এই মামলাটা দুপক্ষের শুনানির পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে রায় দেওয়া উচিত হবে না সেক্ষেত্রে জজ দুপক্ষের আর্গুমেন্টের কপি আর্গুমেন্টের কপি কারণ যখন আর্গুমেন্ট হয় সেই দুপক্ষের যে আর্গুমেন্ট হচ্ছে সেই আর্গুমেন্টটা লিপিবদ্ধ সেই আর্গুমেন্টের কপি নিয়ে সে তার পরিপ্রেক্ষিতে সেই আর্গুমেন্টটাকে নিয়ে জজ সাহেব দুদিন হয়তো সময় নিয়েছে আটচল্লিশ দুদিন তো মানে বেশি দিন না আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি সেটা অবজার্ভ করবেন যে আরাবুল ভাইয়ের বেল দেওয়া যাইজ হবে কি নাজায়জ হবে কি বেল দেওয়া উচিত হবে কি বেল দেওয়া উচিত হবে না সেটা বিচার বিবেচনা করে তাৎক্ষণিক সিদ্ধান্ত না নিয়ে সুস্থভাবে আইনগতভাবে তার বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে রায়দানের ক্ষেত্রে প্রস্ফুটিত হয় তার জন্যই দুদিন স্টে করেছে আরাবুলের নামে একাধিক বড় বড় মামলা আছে সেই কি ছাড়া পেতে পারে বলে মনে দেখুন আরাবুলের মামলা সরকার কার সরকার কার সরকার তৃণমূলের আরাবুল কোন পার্টি করে আরাবুল আইএসএফ করে না আরাবুল কংগ্রেস করে না আরাবুল সিপিএম করে না আরাবুল বিজেপি করে না তাহলে আরাবুল তৃণমূল করে সরকার তৃণমূলের পুলিশ তৃণমূলের স্টেট পিপি তৃণমূলের লোয়ার কোর্টের পিপি তৃণমূলের ডিস্ট্রিক্ট কোর্টের পিপি তৃণমূলের অথচ বেচারা জেল খাটছে কতদিন হলো চার মাস দুটো ঈদ কাটলো দুটো ঈদ কাটলো অর্থাৎ মুসলমানের ছেলে হয়ে সে বাড়িতে না ঈদ করতে পারলো না ঈদ জোহা করতে পারলো সে মুসলমানের ছেলে হয়ে না রোজা রাখতে পারলো সে কাটাতে হলো তাকে জেলবন্দি হিসাবে এই জায়গায় তৃণমূল আমার যেটুকু স্মরণে এটা আমার ব্যক্তিগত স্মরণ যে আরাবুল যখন বা বাংলার বুকে সিপিএমের রব রবা তখন ওই কেন্দ্র থেকে প্রথম আরাবুলের বয়স তখন আঠেরো কি উনিশ কি বাইশের মধ্যে তখন কিন্তু সিপিএমের বিশাল প্রটপ প্রতিভা তখন ওই সৌগত মোল্লা মালেরা তখন সিপিএম করে রেজ্জাক মোল্লা তখন সিপিএম করে আরও অনেক রথী মহারথী যারা এখন তৃণমূলের বড় বড় চেয়ার দখল করে আমি তৃণমূল করি আমি তৃণমূলের অবজারভার আমি তৃণমূলের লে মেরেলে আমি তৃণমূলের মন্ত্রী তখন কিন্তু এই আরাবুল সিপিএমের হারমাদ বাহিনীর বিরুদ্ধে লড়াই করে প্রথম ওই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ওই জায়গা থেকে এমএলএ হয়েছিল এবং এটা নজির সৃষ্টি আমার সাথে আরাবুলের ব্যক্তিগতভাবে পরিচয় হয়েছিল সিঙুরের বুকে তখন আরাবুল প্যান্ট শার্ট পরে ইয়ং বাচ্চা ছেলে এমএলএ হিসেবে হিসাবে তাকে দেখা হয়েছিল তারপরে সরকার ক্ষমতায় আসতে এখন স্বগত মোল্লার মতো লোকেরা রেজ্জাক মোল্লার মতো লোকেরা অনেক রথি মহারথীরা তৃণমূল সরকারে আসার পরে অনেকে মধু চাটতে এসছে কিন্তু আরাবুল মধু চাঁদতে আসেনি আরাবুল সিপিএমের হারমাদ বাহিনীর সাথে লড়াই করা ছেলে আরাবুল সিপিএমের রক্তচক্ষুর সাথে লড়াই করা ছেলে আরাবুল লড়াই কি জিনিস জানে সেই লড়াই দাঁতে দাঁত দিয়ে লড়াই করে আজকে তৃণমূলের জমানায় সিপিএমের জমানায় উনি জেল কেটেছে সেটা বিরোধী পক্ষ হিসাবে জেল দিতে পারে কিন্তু আরাবুল তৃণমূলের জমানায় আরাবুল জেল খাটবে এটা আমরা ভাবিনি আজকে মহামান্য আদালত তার বিচার করবে দুদিন পরে রায় দেবে আরাবুল ইসলাম যখন গ্রেফতার হয়েছিল আইএসএফ চেয়ারম্যান অর্থাৎ বিধায়ক নশাদ সিদ্দিকী বলেছিল ওকে শকত মোল্লা ধরিয়ে দিয়েছে এদিনে ভোট প্রচারে শুভেন্দু অধিকারী ভোজেরাটা গিয়েছিল উনিও বললেন যে আরাবুলকে শকাত মোল্লা ধরিয়ে দিয়েছে কি বলবে এই প্রশ্ন দেখুন কাক কাকের মাংস খায় না কাক কাক কাকের মাংস খায় না কিন্তু মোচমান মোচমানকে মারে মোচমান মোচমানকে মারে আজকে তৃণমূলের জামানায় যত মানুষ খুন হচ্ছে আপনি বকটুয়ে দেখুন বাড়ি পুরলো কাদের মুসলমানের বকটুয়ে আগুন দিল কে মুসলমান জেল খাচ্ছে কে মুসলমান আজকে সন্দেশখালিতে জেল খাচ্ছে কে মুসলমান শাহজাহান আজকে যত জায়গায় তৃণমূলের জামানায় মুসলমানদের ভোটে তৃণমূল ক্ষমতায় মুসলমানদের ভোটে উনত্রিশটা এমপি মুসলমানদের ভোটে ওরা সরকারে আর মুসলমানরাই আজকে যারা পুরনো দিনের কর্মী মুসলমানরা যারা দাঁতে দাঁত দিয়ে লড়াই করেছিল তারা আজকে মুসলমান যারা প্রকৃত তৃণমূল আটানব্বই সাল থেকে করেছে তারা হয় পর্দার অন্তরালে চলে গেছে আর তা না হলে তৃণমূলের জামানায় তারা জেলে পড়ছে আর দাদাগিরি করছে কারা সিপিএম থেকে কংগ্রেস থেকে বিজেপি থেকে নকশাল থেকে এখানে কাকে পাবেন না বলতো এই তৃণমূল দলটা আপনি হরেক মাল পাঁচ সিকে দল আপনি কাকে পাবেন না আপনি দেখুন উদয়নগো মালটাকে মালটা ফরওয়ার্ড ব্লক শগৎ মোল্লা কে সিপিএম রেজ্জাত মোল্লা মালটাকে সিপিএম আর যে ওই যে বাত্ত মালটা কে মন্ত্রী মালটা কে নকশাল আজকে ওই আরেকজন যে মন্ত্রী ওই ও নকশাল ও নকশাল সাগর বলল তো সিপিএম মাল ও তো গত গত সিপিএম মাল ছিল সিপিএম এ সিপিএম এর সিদ্ধি সিদ্ধিকোল্লা ও ছিল কংগ্রেস তারপরে হলো পিডিসিআই তারপরে হলো জমি আলমহিন মালটা মুসলমানদেরকে নিয়ে সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করলো জমি আন্দোলন করলো সব কিছু করে মুসলমানদের লম্বা টুপি গোল টুপি করে হো হই হোই করে তারপরে পুচ করে ঢুকে গেল মন্ত্রী হবার লোভে তৃণমূল তো এই তো অবস্থা তাই এই হরেকমাল পাঁচশিকের দলে এখন সবাই মধু চাটতে গেছে আর মধু চারতে গিয়ে যে যাকে পাচ্ছে লাত মেরে সরিয়ে দিচ্ছে মুসলমান মুসলমানকে সরিয়ে দিচ্ছে হিন্দু হিন্দুকে সরিয়ে দিচ্ছে অর্থাৎ এখানে সবাই দাদা সবাই হামকিসে কম নেই